এই দেখো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। তুমিও বলো দাও শুভ সকাল। রাধে রাধে। Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মাথা নাড়ছো কেন? আজকে আমার ছোট মেয়ে রাধিকার জন্মদিন। তো আজকে হ্যাঁ বলে দিয়েছে, তাই তো? আজকে ও ডেলি মতো আজকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, রেনকোট পরে, তাই তো? দিদি রেনকোট নিজে পরে নিয়েছে। হ্যাঁ, তারপর ওকে নিয়ে দিদির স্কুলে গেছি, স্কুলে এগিয়ে দিয়ে, তাই তো? আর কি করেছে, আর কি করেছে সকালবেলা? স্কুলে এগিয়ে দিতে গেছে, দিদি স্কুলে ঢুকে গেছে। তারপর আসার পথে রাস্তার ধারে মন্দির ছিল, মন্দিরের বাইরে থেকেই ঠাকুরকে নমস্কার করলাম, তাই তো? রাধিকাও নম নম করলো ঠাকুরকে। আর তোমরা সবাই আশীর্বাদ করো আমার এই বাচ্চা যেন খুব ভালো থাকে, আমার ছোট মেয়ে রাধিকা সুস্থ থাকে, কারণ আজকে ওর জন্মদিন, মানে ওর বাবার জন্মদিন দুদিন পরেই আবার ওর জন্মদিন। ওর বাবারটা হচ্ছে জুলাই মাসে 28 তারিখ, আর আমার মেয়ের হচ্ছে 31শে জুলাই। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার রাধিকা যেন খুব ভালো থাকে, খুব হাসি খুশি সবসময় যেন সুস্থ থাকে। তোমরা বড়রা সবাই আশীর্বাদ করো। কি হচ্ছে আজকে? খুব দুষ্টুমি করছে। আজকে প্রমাণ দিতে হবে যে আমার 1 বছর হয়েছে, তাই তো? 1 ইয়ার কমপ্লিট হয়েছে। দেখ, সে তখন থেকে দুষ্টুমি দুষ্টুমি করে আছে। 5 রকম একটু ভাজা করব, আর একটু মাছ নিয়ে এসছে, একটু মাছ করব। সাজিয়ে দেবো, 3 রকমের মাছ নিয়ে এসেছি, সাজিয়ে দেবো ঠিকই, কিন্তু হয়তো কাতলা মাছটাই শুধু খেতে পারবে, তাই তো? একটু ডাল করবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ কী কী কাজ করব, রান্না বান্না করবো, তাই তো? দিদি আবার এদিকে বলে রেখেছে যে আমি স্কুলে যাব, মা আজকে স্কুলে যেতে হবে। আচ্ছা হ্যাঁ স্কুলে যেতে হবে না, তাহলে বলছে তাহলে কি, তাহলে বনুর তাহলে জন্মদিন হয়ে যাবে। আজকে বনুর জন্মদিন হবে না, তুমি স্কুলে থেকে আসো। তারপর জোর করে স্কুলে পাঠিয়েছি আজকে বড় মেয়েকে। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি রান্না করছি। মুগ ডাল হবে মাছের মাথা দিয়ে। ফেনাগুলো সব ফেলে দিই। মুগ ডালটা কড়াইতে একটুখানি নেড়ে নিয়েছিলাম। মুগ ডাল বসিয়েছি, আর এখানে এই যে ভাত হয়ে গেছে। আর এটার মধ্যে একটুখানি জল গরম বসিয়েছি একটুখানি। এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছটা ছাড়াতে হবে। কাতলা মাছ কালিয়া করব, ওর জন্য একটু ভাজা করব। ইলিশ মাছ নিয়ে এসেছি, এই তিনটে মাছ রান্না হবে, একটু চাটনি করব। আর এই যেখানে সবজিগুলো রেখেছি, সবজিগুলো কাটা হয়নি, সবজিগুলো কাটবো, একটু ভাজা টাজা হবে। চলো তারপর তোমাদেরকে কাজ করতে করতে দেখাচ্ছি। এখানে কুমড়ো ভাজা হচ্ছে, এখানে কুমড়ো, বেগুন, কারেলা, তারপরে কাঁচকলা, সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এখন এই যে পটলটা ভাজবো, তাহলে হয়ে যায়। একটুখানি আলু ভাজবো, আলুটা ধুতে বসিয়েছি। আর ভাজা হয়ে গেলে তুলে নেব। এই দেখো কাতলা মাছের মাথা দিয়ে এই যে ডাল করেছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেবো বাটিটা, হয়ে গেছে। আর এই যে এখানে বেগুন ভাজা, উচ্ছে, কাঁচকলা, কুমড়ো, পটল, আলু, মাছ সব হয়ে গেছে। এখন শুধু ইলিশ মাছটা করবো আর চিংড়ি মাছটা করলে হয়ে যাবে। এখন এই কাতলা মাছটা ভেজে রেখেছি, এই কাতলা মাছের কালিয়া করব। একটু ভালো করে কষিয়ে নেবো। এবারে আর একটু জল দিয়ে দেবো, আর অল্প একটু জল দেবো। এবারটা এর মধ্যে মাছটা ঢেলে দেবো। দেখো কত সুন্দর কালারটা এসছে। একটু টক দই ফেটিয়ে দিয়েছি, একটু ফুটে গেলে গরম মশলা গুঁড়ো দিলে কাতলা মাছের কালিয়া রেডি হয়ে যাবে। এই দেখো কাতলা মাছের কালিয়া করেছিলাম, এই যে এটা নামিয়ে ফেলেছি বাটির মধ্যে। দেখো কত সুন্দর কালারটা এসছে। এই দেখো এখানে ইলিশ মাছ করেছি, এই যে 5 রকম ভাজা তোমাদের দেখিয়েছি। এটা মেয়েকে খাওয়াচ্ছিলাম ডাল দিয়ে, এই যেখানে বসে আছে <laughs> আমাদের রাধিকা বসে আছে এখানে, যার জন্মদিন। এই যে মাছের কালিয়া, কাতলা মাছের, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর ভাত, এই সব কিছু সাজিয়েই দিয়েছিলাম, দেখানো হয়নি। এই খাওয়াচ্ছি এখন, ওর বাবাই খাইয়ে দিচ্ছে ওকে।